ভাই, ইবাদত, নামাজটা আল্লাহর ইবাদত, নামাজটা কার ইবাদত? আর দেশের আইন যার মানেন তার ইবাদত হয়, তাহলে ইবাদত কয়জনের হলো? আল্লাহর ইবাদত হয়, মানুষের ইবাদত হয়, মাঝখানে শিরিক হয়ে যাবে। শিরিক মানে অংশ, কিছু অংশে আল্লাহকে মানি, কিছু অংশে মানুষের আইন মানি, শিরিক কিনা? শিরিক যারা করে মারা যাবে, মরার পরে সোজা জাহান্নামে যাবে, হিসাব ছাড়া জাহান্নাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা শিরিক করবে আল্লাহর সঙ্গে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাদের জান্নাতটাকে হারাম করে দেবে। লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়া লা ইয়াদুররুকুম আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়া লা ইয়াদুররুকুম। তোমরা কি তাদের আনুগত্য করবে, তাদের ইবাদত করবে, তাদের গোলামি করবে, যারা তোমাদের কোনো ক্ষতি করতে পারে না, লাভও করতে। এতগুলি মূর্তি ভাঙলো, বাঁচাইতে পারলো না, কিছু বলতেও পারে না। ক্বালা আতাবুদুনা মা তানহিতুন, তিনি আরো বললেন, তোমরা কি তার ইবাদত করবে যাকে নিজে হাতে বানাইলা? মা তানহিতুন, নিজে হাতে তৈরি করলা, তাকে তোমরা কেন তার ইবাদত করো, তার গোলামি করো, তার আনুগত্য করো, তার আইন মানো? এ বাবারা, মূর্তি কে বানাইছে? নিজেরা বানাইছে না আল্লাহ বানাইছে? ধরে কোন নিজেরা বানায়, তাকে মাবুদ মনে করে, গোলাম, তার গোলাম, তারা নিজেকে গোলাম মনে করে আর ওই মূর্তিকে মাবুদ মনে করে। নমরুদকে ভোটে ক্ষমতায় কে দিয়েছে? নমরুদকে ক্ষমতায় কে দিয়েছে? আর নিজেরা দিয়েছে না যোগ্যতা বলে গেছে? কোনটা? না যোগ্যতা বেশি ডিগ্রি হলে তো ক্ষমতা পায়। একই না ভাইরা? সব দেশের নিয়ম, যার বেশি ডিগ্রি সে ক্ষমতায় যাবে নাকি? যে বেশি মোটা, যে বেশি জ্ঞানী, যে বেশি ধনী, কোনো কিছুই যেতে পারবে না সমর্থন ছাড়া, ভোট ছাড়া, ঠিক না? তাহলে বলেন, ভোট যদি দিয়ে ক্ষমতায় নেতা বানাতে হয়, তাহলে বানালো কারা? আমরা। জনগণ মানে আমরা, আমরা কি না? আমরাই বানালাম নেতা, বানানোর পর তার গোলাম আমরা। যখন ভোটের সময় আসে, এসে বলে, ভাই একটা ভোট দেন, মানে কত ফকির, কত অভাবের, ঠিক কিনা? ভাই দয়া করে একটা ভোট দেন, দয়া করে একটা ভোট দেন, কি তাই বলে কিনা? নাকি ভোট দিতে হবে আমাকে তাই বলে? কোনটা? না, সবাই অনুরোধ করে আসে, ভোট ভোট অনুরোধ করে ভোট চায়। কিন্তু যখন নেতা হয়ে যায় তখন অনুরোধ কারা করে?
এইটা না জায়েজ। মানে ভোটের আগে ওরাই ফকির, ভোটের পরে আপনারা ফকির। কম্বল দাও, গম দাও, টিউবওয়েল দাও, মসজিদ দাও, ইত্যাদি দাও, ঠিক কিনা? এই ফকিরের কোনো নেতৃত্বে কোনো স্থান নেই ভাইরা। তার মানে ওরা ফকির হওয়া ভোট চাইলো আমাদের কাছে, তাহলে আমরা ভোট দিয়ে তাকে নেতা বানালাম, তারপর আমরা তার গোলাম হয়ে গেলাম। গোলাম মানে কি? ও যে আদেশ দিবে সে আদেশ মানতে আমি কি হব? তো আদেশ মানা মানেই গোলামি করা, আদেশ মানা মানেই গোলামি করা, আদেশ মানা মানেই ইবাদত করা। কি ভাবছেন ইবাদত মানে কি? হাওয়া। ইবাদত মানে হাওয়া? ইবাদত মানে আদেশ মানা, ইবাদত মানে নিষেধ ছাড়া। আল্লাহর আদেশ মানবেন, ইবাদত কার হবে? আল্লাহর নিষেধ বর্জন করবেন, কার ইবাদত হবে? সরকারের আদেশ মানবেন, ইবাদত কার হবে? কারণ নিষেধ ছাড়বেন, কার ইবাদত হবে? মন থাকবে? ইবাদত সরকারের হতে পারে, তবে হ্যাঁ, আবার সরকারেরটা ইবাদত হবে না যদি সরকার আল্লাহর আইন দিয়ে আদেশ করে। খুব ভালো করে বুঝবেন, যদি সরকার বা এমপি, মন্ত্রী, বিচারক, বিচারপতি আল্লাহর আইনের দ্বারা আদেশ করে, তাকে মানলে ইবাদত কার হবে? সুবহানাল্লাহ বলেন। পার্থক্য এই জায়গায় ভাইরা, শুধু পার্থক্য এই জায়গায়। ফেরাউন আল্লাহর বিরুদ্ধে আইন দেয় বলে ফেরাউনের মানা কাফের। ফেরাউনকে মানা কি? কাফেরি করা, কুফরি করা, শিরিক করা ইত্যাদি। আর মুসা আলাইহিস সালাম আল্লাহর আইনের কথা বলে দেখেই তাকে মানা ফরজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আইনের কথা আদেশ দেয় বলে তাকে মানা কি? আবু জেহেল, আবু লাহাব কি করে? আল্লাহর পক্ষে না বিপক্ষে আদেশ দেয়? এই বিপক্ষে আদেশ দেওয়ার জন্য তাকে মানা হারাম। পার্থক্য এইটুকু, বেশি পার্থক্য না। ঠিক না কি ভাই বলেন, ঠিক কিনা? আজকে 53 বছর এদেশে যে আইন দ্বারা দেশ চলেছে, সে আইনটা কি আল্লাহর আদেশ? কার আদেশ? ওদের নিজেদের আদেশ। এটা মানা কি ফরজ? কি মানা কি বলেন? হারাম। এটা কুফরি, শিরকি, কোনো সন্দেহ নেই। তওবা ছাড়া ঈমান পাবেন না ঘুরে। তওবা করতে হবে, ওখান থেকে ফিরে আসতে হবে ঈমান চাইলে। আর যদি ওইভাবে ওই নিয়তে মারা যান, ওই দলের কর্মী হয়ে মারা যান, জাহান্নাম সোজা। না বেঁকা? সোজা জাহান্নাম। কোনো বেঁকা বেঁকি নাই, ডাইরেক্ট জাহান্নাম। জান্নাতে যেতে হলে কোরআনের পক্ষে দিয়ে মরতে হবে, কোরআনের রাস্তা দিয়ে মরতে হবে। সুবহানাল্লাহ বলেন। তবে ওরাও যদি কোরআনের আইন চালু করে এই মুহূর্তে, ওটা ওখানেই থাকা যাবে। আর যদি না করে তাহলে কিন্তু বাস। ওয়াল্লাহু খলাকাকুম, ওয়াল্লাহু খলাকাকুম, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়ামা যাদের তোমরা আইন মানো তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, ঠিক না? এই হাসিনা সৃষ্টি কার? নিজে না আল্লাহর? আমরা সৃষ্টি কার? তাহলে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, হাসিনাকে আল্লাহ সৃষ্টি করেছে। আমরা আল্লাহর সৃষ্টির আনুগত্য করি। নাউজুবিল্লাহ বলেন। আমরা হচ্ছি গোলামের গোলাম, আমরা ডাইরেক্ট গোলাম হব, গোলামের গোলাম হতে রাজি না। যারা গোলামের গোলাম এরা সব জাহান্নাম, আর যারা আল্লাহর গোলাম তারা কোথায় যাবে? জান্নাতে। তা আল্লাহর গোলাম হতে গেলে মানতে হবে নবীদেরকে, মানতে হবে কোরআন হাদিস, তাহলে আল্লাহর গোলাম হওয়া যাবে। আলিম ওলামা যারা ইমামতি করে, যারা ওয়াইজিন, তারা কার দিকে ডাকে? তাহলে তাকে যদি মানেন, মানা হবে কাকে? তাকে না আল্লাহকে? তার মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর দিকে ডাকবে তাকে মানবেন, মানে আল্লাহকে মেনেছেন আপনি, ওটা গোলামি আল্লাহরই হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল মানুষকে মানলেও আল্লাহর গোলামি হতে পারে, পারে কিনা? কোন মানুষকে মানবো? যে মানুষ আল্লাহর দিকে মানুষকে ডাকবে। আর যে মানুষ আল্লাহর বিপক্ষে ডাকবে কিয়ামত পর্যন্ত, যদি আপনি তাকে মানেন তাহলে তারই আপনি গোলাম হবেন, গোলামটা ওই লোকের হবেন আপনি। তাহলে বোঝা গেল নবীকে মানলে নবীর গোলাম না, নবীর উম্মত হব, গোলাম হব কার? আল্লাহ। কিন্তু নবী বিরোধী কোন নেতাকে মানলে আমরা তারই গোলাম হব ডাইরেক্ট। তাহলে গোলাম, ও তো আল্লাহর গোলাম, আবার ওর গোলাম কে? আমরা। গোলামের গোলাম। এই গোলামের গোলামি যারা করবে তারা সব জাহান্নামে যাবে, আর আল্লাহর গোলামি যারা করবে তারা সব জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ক্বালু ইবনু লাহু বুনিয়ানান ফালকুহু ফিল জাহিম। এবার কোর্ট থেকে অর্ডার হয়ে গেল, আদেশ হয়ে গেল। কথা কিন্তু ইব্রাহিমের বাঁকা বাঁকা, ইব্রাহিমের কথা আঁকা বাঁকা, ভালো না, বিরূপ কথা বলছে। একে কি করো? একটা অগ্নিকুণ্ড জ্বালাও। কি জ্বালাও? অগ্নিকুণ্ড জ্বালাও। ফালকুহু ফিল জাহিম, আর এই ব্যক্তিকে আগুনে ফেলে পুড়ে পুড়ে ফেলো। নাউজুবিল্লাহ পড়েন। দোষটা কি? দোষটা শুধু ওদের নেতা মানে না, ওনার দোষ কিচ্ছু না, দোষ ওদের আনুগত্য করে না, ওদের আইন মানে না, এই তো দোষ। ওদের বিপক্ষে বলে কথা, এটাই দোষ, ঠিক কিনা? এদেশে সাইদি সাহেব, সাইদি সাহেবের দোষ কি ছিল? শুধু ওদের বিপক্ষে বলা, ঠিক কিনা? তো আলিম ওলামা জেল খেটেছে, দোষ কি ছিল? দোষ কয়টা ছিল? নামাজ পড়েনি সেই দোষ, রোজা করেনি, হজ করেনি সেই দোষ। দোষ ওদের বিরুদ্ধে বলেছে। আর ওদের বিরুদ্ধে না বললে কোরআনের ওয়াজ কোনোদিন সহি হবে না। যেখানে মুসা আলাইহিস সালামের ওয়াজ, সেখানে কার ওয়াজ? ফেরাউনকে বাদ দিলে মুসা আলাইহিস সালামের একটা এত পাঠ হবে না, কোনো আলোচনাই হবে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা, সেখানে কার আলোচনা? নমরুদ। নমরুদকে সরকার না? সরকার। ফেরাউন সরকার না? যেখানে সালেহ আলাইহিস সালামের আলোচনা, সেখানে সামুদ জাতির সরকারের আলোচনা।
যদি আপনি পাশাপাশি না করেন, কোরআনের আলোচনাই হবে না, সব মিলানো হয়ে যাবে। যেখানে হুদ আলাইহিস সালামের আলোচনা, সেখানে আদ জাতি সরকারের আলোচনা। পাশাপাশি সারা কোরআন দেখুন, আপনি চোখ মিলে দেখুন, যেখানে নবী সেখানে সরকার, ঠিক না? পাশাপাশি, কারণ নবীর সঙ্গে সরকারের এই দ্বন্দ্বটা চিরন্তন চিরস্থায়ী। সুবহানাল্লাহ পড়েন। এখন নবীও নাই, ফেরাউনও নাই, আবু জেহেলও নাই, আমাদের নবী, প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নেই। এখন থাকবেন কারা বলেন? এখন একদিকে থাকবে ওলামায়ে কেরাম, আর একদিকে থাকবে মানব রচিত আইনের পক্ষে সরকার, থাকবে কিনা? এই দুটার দ্বন্দ্ব মানে এই বছর থেকে শেষ হয়ে গেছে, আর কোনোদিন হবে না। কি ভাই, দ্বন্দ্ব শেষ হয়ে গেছে নাকি? আমরা মারা গেলে দ্বন্দ্ব আর হবে না, চলবে। কতদিন পর চলবে? তাহলে চিনা কি সহজ নাকি কঠিন বলেন? চিনা সহজ নাকি কঠিন? যাকে দেখবেন মানুষের আইনের পক্ষে, ওটা শয়তানের দল, কোনো সন্দেহ নেই। যাকে দেখবেন আল্লাহর আইনের পক্ষে, সে দলের নাম কি? আমার দলের নাম বলার দরকার নেই। আল্লাহর দলে আল্লাহর আইনের পক্ষে কথা বলে, এরা আল্লাহর দল। আর যাকে দেখবেন মানুষের আইনের পক্ষে কথা বলে, এরা সব শয়তানের দল।